আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা শ্রুতিতে দেখাবো পার্টি ওয়্যারের জন্য গর্জিয়াস কাজ করা কাশ্মীরি বর্গফুটের লং সোয়েটার। বিভিন্ন ক্যাটাগরির থাকবে, এই যেরকম কাটচুপি কাজ করা থাকবে, আমাদের সাথেই থাকবেন। এই যে দেখেন কি টাইপের আমরা সোয়েটার দেখাচ্ছি, দেখেন নিচে কাজ করা, এটা একটা কামিজ টাইপের একটা পার্টিতে পরার জন্য সোয়েটার, দেখেছেন কোটি কোটি স্টাইলের, সবাই পরতে পারবেন।
কোটি পারবে 38 থেকে 46 বডি, আর প্রাইস পড়বে 5000 টাকা।
38 থেকে 46 বডির আপুরা এগুলো পরতে পারবেন। এগুলো হচ্ছে সোয়েটার, দেখেছেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির, কামিজের মতো সাইড দিয়ে কাটা।
এটা কুশি কাটার,
এটা হচ্ছে কুশি কাটা ডিজাইনের একটা সোয়েটার, 2026-এর জন্য দেখাচ্ছি আমরা। এই যে দেখেন কোটি স্টাইলের, দেখেছেন কি সুন্দর মাশাআল্লাহ, জাস্ট কাজগুলো দেখেন। ও মাই গড, এটা দেখেন কত প্রিটি একটা রেড, দেখেছেন? এইটারই আরেকটা কালার, এটা আরেকটা কালার দেখেন, তিনটা কালার এটা টোটাল মাশাআল্লাহ, একদমই লং পেয়ে যাচ্ছেন।
এটা তিনটা কালার, এটা দেখলে মাথা নষ্ট হবে। এটা কিন্তু লং, ফুল লং। হ্যাঁ,
আমি স্টার্টিংয়েই বলেছি কামিজের মতো লং আপনার পার্টি ওয়্যার সোয়েটার। এই যে দেখেন, দেরি করবেন না, ঝটপট করে অর্ডার করে ফেলবেন যে যেখান থেকে দেখছেন। এগুলো কিন্তু অল্প সংখ্যক এসেছে এবার, আগেরবার যারা পাননি এই টাইপের কালেকশনগুলো তারা কিন্তু প্রচুর মন খারাপ করেছেন, এইবার যারা দেখছেন নিয়ে নেবেন। এই যে দেখেন ফাজার ব্র্যান্ডের অরিজিনাল, এই যে দেখেন পুরোটা কাজ করা, এক সে বার্কার এক পাগল করা কালেকশন কিন্তু আজকে দেখাচ্ছি আমরা। এই যে দেখেন পুরাটাই হচ্ছে এই যে এরকম কাটচুপির কাজ করা থাকছে। এই যে দেখেন মাশাআল্লাহ কি সুন্দর কাজ দেখেছেন লালের মধ্যে। এই যে দেখেন কাটচুপি কাজ করা, দেখেন দেখেন কাটচুপি কাজ করা, দেখেছেন টোটাল ডিজাইনটা দেখেন। শ্রুতি থেকে দেখাচ্ছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে এসেও নিতে পারবেন, অনলাইনেও নিতে পারবেন, দেরি করা যাবে না, যার যেটা লাগবে নিয়ে নেবেন। একদমই অস্থির কালেকশনগুলো আজকে আমরা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন প্রাইস থাকছে মাত্র 5000 টাকা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
5000 টাকা।
এগুলো হচ্ছে অরিজিনাল কাশ্মীরের বর্গফুটের ফাজার ব্র্যান্ডের কালেকশন, ঠিক আছে? ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। লেভেল 3, শপ হচ্ছে 90-91, ইস্টার্ন মল্লিকা। অনলাইনে নেবেন, অফলাইনে নেবেন, সরাসরি এসে নেবেন, সবভাবে নিতে পারছেন। আল্লাহ হাফেজ।